বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু তুমি চেয়ে থাকি অপরূপ।
6 এপ্রিল 2025 ইংরেজি তারিখ ডেইলপাড়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এস.এস.সি পরীক্ষার্থী-২০২৫ এর বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু তুমি চেয়ে থাকি অপরূপ। হে স্বনামধন্য বিদ্যালয়।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব শরীফুল ইসলামের সঞ্চালনায়, শফিউল ইসলাম এর সভাপতিত্বে এবং সম্মানিত শিক্ষক জনাব আব্দুস শুক্কুর এর কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত অনুষ্ঠান আরম্ভ হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাদমান জামি চৌধুরী ও অত্র প্রতিষ্ঠানের দাতা সদস্যবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ। সার্বিক সহযোগিতায় ছিলেন অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মাহফুজ মৃধা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহকারী শিক্ষক জনাব সৈয়দ হুসাইন। স্মারকলিপি পাঠ করেন বিদায়ী শিক্ষার্থী হাসিনা আক্তার। বিদায়ী শিক্ষার্থীর থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাদিয়া জাহান রিয়া, জান্নাতুল নাইমা, রিফামণি, সুমাইয়া আক্তার। অতিথিদের থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন দাতা সদস্য ও স্থানীয় শিক্ষানুরাগী জনাব আব্দুল আলিম ফকির, প্রতিষ্ঠাতা ও দাতা জনাব জালাল আহমদ চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। সমাপনী বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি জনাব শফিউল ইসলাম আজাদ।
الحمد لله رب العالمين.